বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, দু হাজার চব্বিশ সালের ইন্ডিয়ান সিনেমার সম্মিলিত বক্স অফিস কালেকশন নিয়ে। অর্থাৎ যে কটা ফিল্ম ইন্ডাস্ট্রি গোটা ভারতবর্ষ জুড়ে রয়েছে, প্রত্যেকটা ফিল্ম ইন্ডাস্ট্রির সম্মিলিত বক্স অফিস কালেকশন নিয়ে ওরম্যাক্স একটা বক্স অফিস রিপোর্ট দু হাজার চব্বিশ সালে প্রকাশ করেছে, সেটাকে নিয়ে ডিটেলসে আজকে এই ভিডিওতে কথা বলবো। দু হাজার বাইশ সালে ইন্ডিয়ান সিনেমার অর্থাৎ সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রি মিলিয়ে সম্মিলিত যে বক্স অফিস কালেকশনটা সেটা ছিল দশ হাজার ছশো সাঁইত্রিশ কোটি টাকা। দু হাজার তেইশ সালে এই ফিগারটা, এই নাম্বারটা ছিল বারো হাজার দুশো ছাব্বিশ কোটি টাকা এবং থ্রি পয়েন্ট থ্রি টু পার্সেন্টের একটা ড্রপ দেখতে পাওয়া গেছে দু হাজার চব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালে এই ফিগারটা হচ্ছে এগারো হাজার আটশো তেত্রিশ কোটি টাকা। অর্থাৎ পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে বক্স অফিস কালেকশনের মামলাতে দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশ সাল খারাপ গেছে ইন্ডিয়ান সিনেমার জন্য, সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রি মিলিয়ে কথাটা বলছি। এবার সেপারেট কিছু ফিল্ম ইন্ডাস্ট্রি তারা হয়তো গ্রো করেছে, সেপারেট কিছু ফিল্ম ইন্ডাস্ট্রি তারা হয়তো গ্রো করতে পারেনি, তারা হয়তো পিছিয়ে গেছে। তবে ওভারঅলে কিন্তু দু হাজার তেইশ সালের থেকে দু হাজার চব্বিশ সালে ইন্ডিয়ান সিনেমার জন্য খারাপ গেছে। তবে দু হাজার বাইশ সালের তুলনায় কিন্তু বক্স অফিস কালেকশনে দু হাজার চব্বিশে বেটার, এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, কিন্তু কোথাও একটা কিন্তু চিন্তার ব্যাপার রয়েছে, কোথাও একটা কিন্তু কপালে ভাঁজ পড়বার মতন বিষয় রয়েছে। তার কারণ ফুটফলসের দিক থেকে কিন্তু দু হাজার তেইশ সালের থেকে তো দু হাজার চব্বিশ পিছিয়ে বটেই, দু হাজার বাইশ সালের থেকেও কিন্তু পিছিয়ে। দু হাজার বাইশ সালে ফুটফলস ছিল eighty nine point two zero C R, সেটা চার কোটি প্লাস গেছিল দু হাজার তেইশ সালে। দু হাজার তেইশ সালে ফুটফলস ছিল ninety four point three zero C R, দু হাজার চব্বিশ সালে সেটা অনেকটা কমে গেছে, এসে দাঁড়িয়েছে eighty eight point three zero সিআরে, অর্থাৎ ছ কোটি কিন্তু এখানে ফুটফলস আমরা দেখতে পাচ্ছি দু হাজার তেইশ সালের তুলনায় কমে গেছে এবং ফুটফলসের নিরিখে কিন্তু দু হাজার বাইশের তুলনাতেও দু হাজার চব্বিশ পিছিয়ে রয়েছে এখানে। অর্থাৎ লাস্ট দু বছরের থেকে কিন্তু ইন্ডিয়ান সিনেমার জন্য দু হাজার চব্বিশে আসলে খারাপ গেছে, সেটা এখানে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। আর হায়েস্ট যে রেকর্ডটা সেটা ছিল দু হাজার উনিশ সালে, ফুটফলস ছিল একশো তিন কোটি, যেটা all time record highest ever, সেটাকে তো টাচ করতে পারেনি, ছেড়ে দিন, সেটা থেকে অনেক বেশি পিছিয়ে রয়েছে। দু হাজার তেইশ প্রচন্ড ভালো গেছিল, তারপরে সেটাকে টাচ করতে পারেনি। এবার অ্যাভারেজ টিকিট প্রাইসের দিকে আমাদের একটুখানি তাকিয়ে দেখতে হবে, তার কারণ বুঝতেই পারছেন যে দু হাজার বাইশে ফুটফল দু হাজার চব্বিশের থেকে ভালো ছিল, কিন্তু তা সত্ত্বেও দু হাজার চব্বিশে বক্স অফিস কালেকশনটা বেশি এসছে, অ্যাভারেজ টিকিট প্রাইসটা এখানে ম্যাটার করে যাচ্ছে, যে কারণেই দু হাজার চব্বিশ সালে বেশি এসেছে। দু হাজার বাইশ সালে অ্যাভারেজ টিকিট প্রাইসটা যেখানে ছিল একশো উনিশ টাকা, দু হাজার তেইশ সালে সেটা ছিল একশো তিরিশ টাকা এবং সেটা একশো চৌত্রিশ টাকা হয়ে গেছে দু হাজার চব্বিশ সালে। ফলত পনেরো টাকা বেশি দু হাজার বাইশ সালের তুলনাতে একটা টিকিটের দাম অন অ্যাভারেজ পনেরো টাকা বেশি, সেখানে গিয়েই কিন্তু কোথাও একটা বক্স অফিস কালেকশনটা বেশি এসে গেছে দু হাজার চব্বিশ সালে ফুটফল দু হাজার বাইশের থেকে কম থাকা সত্ত্বেও। সিগনিফিক্যান্ট গ্রোথ দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশে দেখাতে পেরেছে গোটা দেশ জুড়ে মাত্র চারটে ফিল্ম ইন্ডাস্ট্রি, যারা শুধুমাত্র বক্স অফিস কালেকশনের মামলাতেই দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশে এগিয়ে আছে সেরকম ব্যাপার নয়, ফুটফলসের নিরিখেও কিন্তু তারা দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশে অনেকটা এগিয়ে রয়েছে। সেই চারটে ফিল্ম ইন্ডাস্ট্রি হচ্ছে Malayalam film industry, Bengali film industry এবং গুজরাটি ফিল্ম ইন্ডাস্ট্রি এবং তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি। আমরা যারা বাঙালি তারা খুব পরিষ্কারভাবে বুঝতে পারছি যে বাংলা সিনেমা কিন্তু দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশে শেষ তিন মাস এমন পারফরমেন্স দিয়েছে, গোটা বছরটা খুব খারাপ চলছিল, তারপরেও কিন্তু দু হাজার তেইশের থেকে বেটার হয়ে গেছে। তার কারণ দু হাজার তেইশের যেটা হাইয়েস্ট গ্রসার ছিল দশম অবতার, সেটার ওই সাত কোটি নেট আশেপাশে ওই রেঞ্জে কালেকশন ছিল, সেখানে একা বহুরূপী সতেরো কোটি রেঞ্জে কালেকশন করে দিয়েছে। খাদানের কালেকশন বিভৎস হয়েছে, দুর্দান্ত কালেকশন হয়েছে। শেষ তিন মাস কিন্তু ব্যাপক কালেকশন বাংলা ছবি দেখতে পাওয়া গেছে, যে কারণে কিন্তু ফুটফলসের নিরিখেও এখানে দু হাজার তেইশের থেকে দু হাজার চব্বিশ সালটা এগিয়ে, এটা আমরা পরিষ্কার বাঙালিরা বুঝতে পারছি। এবং মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির কথা যে বলা হচ্ছে, আপনারা নিজেরাই ভেবে দেখুন যে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি এই বছর যত ব্লকবাস্টার দিয়েছে, অন্ততপক্ষে রিসেন্ট পাস্টে তারা এই লেভেলে বক্স অফিস কালেকশন দিতে পারেনি। মানে যে কটা ছবি তাদের সত্তর কোটি পঁচাত্তর কোটি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস হয়েছে বা একশো কোটি গ্রস হয়ে যাচ্ছে, দুশো কোটি গ্রস তারা টাচ করে ফেলেছে প্রথমবারের জন্য। মাঞ্জুমেল বয়েজ হোক, প্রেমালু হোক, ব্রহ্মায়ুগম হোক, আবেশাম হোক, এক্সে বার্কার এক তারা বক্স অফিসে সাকসেসফুল ছবি ডেলিভার করেছে। এবং তাদের দু হাজার তেইশ সালে সম্মিলিত কালেকশনটা, শুধুমাত্র মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলছি, পাঁচশো বাহাত্তর কোটি টাকা ছিল। হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ তারা দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশ সালে আনতে পেরেছে এগারোশো পঁয়ষট্টি কোটি টাকা। এখানে টোটাল কালেকশনটা মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি দু হাজার চব্বিশ সালে হয়েছে। জাস্ট ভেবে দেখুন কি পরিমাণে এখানে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে গ্রোথ দেখাতে পেরেছে ভালো কন্টেন্টের মাধ্যমে। জাস্ট একটা বাজে ছবি এনেছি কালেকশন করে ফেলেছে সেরকম ব্যাপার নয়। তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বিষয়টা খানিকটা এরকম, পুষ্পা টু এমন একটা কালেকশন করে দিয়েছে, ও একা যে লেভেলে ব্যাট করে দিয়েছে, আর ওদের একটা ফ্যান কালচার রয়েছে, ওদের একটা সুপারস্টারডাম ব্যাপার রয়েছে, এখনও প্রচুর স্টাররা তারা সাকসেসফুলি ছবি দিয়ে যেতে পারে, একটা পার্টিকুলার উইন্ডোতে ছবি আনে, তাদের ছবি রিসেন্ট কালেকশন এমনিই করে নেয়, সব কিছু মিলিয়ে ওদেরও কিন্তু বছরটা মূলত পুষ্পা টু এর জন্য বছরটা কিন্তু ভালোই গেছে। তাছাড়া কালকি তো ছিলই প্রভাসের ছবি। অন্যদিকে Gujarati film industry sixty six percent growth দেখতে পাওয়া গেছে দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশে ওভারঅল বক্স অফিস কালেকশনে। ঝামকুড়ি নামের একটা ছবি এসছে, যে ছবিটা কুড়ি কোটি টাকা একাই কালেকশন করেছে, যেটা ওদের সাপেক্ষে অনেক অনেক বড় কালেকশন, ইনফ্যাক্ট বাংলা ছবির সাপেক্ষেও ভেবে দেখলে অনেক বড় কালেকশন। সেই ছবিটার কালেকশনের জন্য কিন্তু যেটা দু হাজার তেইশ সালে টোটাল কালেকশন ছিল পঞ্চাশ কোটি টাকা, সেটা হয়ে দাঁড়িয়েছে দু হাজার চব্বিশে চুরাশি কোটি টাকা। এবং ওভারঅল পারফরমেন্স বেটার হয়েছে। একটা ছবি কুড়ি কোটি করলে তাহলেই তো চৌত্রিশ কোটির গ্যাপটা দেখতে পাওয়া যায় না, চৌত্রিশ কোটি বৃদ্ধি পেয়েছে, তার মানে গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি এখানে বেটার পারফরমেন্স দিয়েছে, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। অন্যদিকে হলিউডের ছবির কথা যদি বলেন, হলিউডের যে সিনেমাগুলো ভারতবর্ষে রিলিজ করে দু হাজার তেইশ সালে, সেই ছবিগুলো টোটাল কালেকশনে দাঁড়িয়েছিল এগারোশো উনচল্লিশ কোটি টাকায়, যেটা কিন্তু নশো একচল্লিশ কোটি টাকায় এসে ঠেকেছে। সতেরো পার্সেন্টের ড্রপ দেখতে পাওয়া গেছে দু হাজার চব্বিশ সালে। অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র যে ইন্ডিয়ান সিনেমার কালেকশন ইন্ডিয়াতে কমেছে ওভারঅলে তা নয়, হলিউডের যে ছবিগুলো মুক্তি পেয়েছে সেগুলোরও কিন্তু কালেকশন কোথাও একটা কমেছে। হলিউডের জন্য কিন্তু এবছর ইন্ডিয়াতে কালেকশনের মামলাতে বছরটা খুব একটা ভালো যায়নি। ইনফ্যাক্ট দু হাজার কুড়ি দু হাজার একুশ প্যান্ডেমিকের এই যে দুটো বছর ছিল, সেটাতে যদি আপনারা বাদ দেন, দু হাজার চোদ্দো সালের পর প্রথম বছর এটা যেখানে হলিউড ইন্ডিয়া থেকে হাজার কোটির টোটাল কালেকশন একটা সিঙ্গেল বছরে নিয়ে যেতে পারে। এছাড়া তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে যদি আপনারা তাকিয়ে দেখেন, এই বছর যে তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য প্রথম থেকে খারাপ যাচ্ছে, এটা কিন্তু আমরা সকলে জানি। আমারানের মতন ব্লকবাস্টার বেরিয়েছে, কিন্তু ভেট্টাইয়া জেলা দু হাজার তেইশে যেটা করতে পেরেছে ভেট্টাইয়া রজনীকান্ত সেটা তো করতে পারছে না, কিংবা থালাপাতি বিজয় যেটা লিও করতে পারছে সেটা তো এই বছর আর গোট করতে পারছে না। বড় কালেকশন হয়েছে ঠিক আছে, কিন্তু লিওর কালেকশনটা তো হয়নি, ওরকম ওয়ার্ল্ড ওয়াইড গ্রস তো হয়নি। ফলত সেই দিক থেকে তামিল ফিল্ম ইন্ডাস্ট্রি পিছিয়ে গেছে এবং বছরের গোড়ার দিকে ওদের প্রচুর ছবি কিন্তু প্রচণ্ড বড় করে মার খাচ্ছিল। পুরোপুরি মালায়ালাম ছবি ওদের তামিলনাড়ুতে কীরকম কি পারফরমেন্স দেখাচ্ছে তার উপর হল মালিকদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল, সেরকমও কিন্তু খবর প্রকাশিত হয়েছিল। হিন্দি, তামিল, কান্নাড়া, পাঞ্জাবি, মারাঠি এই ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোর বছরটা খারাপ গেছে প্রচণ্ড। দু হাজার চব্বিশে কিন্তু দু হাজার তেইশের তুলনায় তারা আন্ডার পারফর্ম করেছে, খারাপ পারফরমেন্স দেখিয়েছে।
হিন্দিতে স্ত্রী টু এর মতন সাকসেস ছিল এবং মাঝে মাঝে এদিক ওদিক ছোটোখাটো বেশ কিছু ছবি ষাট কোটি আশি কোটি কালেকশন করতে পেরেছে। কিন্তু ভাই দু হাজার তেইশে শাহরুখ খান ছিল, তিনটে ছবি তার ছিল, সেটা তো দু হাজার চব্বিশে নেই। ফলত হিন্দি ছবি যে আন্ডার পারফর্ম করবে এটা জানা গল্প, এটার জন্য আলাদা করে খুব একটা ব্লেম হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিকে এখানে দেওয়া যাচ্ছে না। এবং তার সঙ্গে সঙ্গে অ্যানিম্যালের মতন ছবি নেই, দু হাজার তেইশে ছিল, চব্বিশে সেটা নেই। দেখা যাক দু হাজার পঁচিশ সাল তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কীরকম কি যায়। লোকেশের সঙ্গে রজনী আসছে, তার সঙ্গে সঙ্গে কামাল হাসান আসছে মানিরত্নামের সঙ্গে, তার সঙ্গে সঙ্গে শিবা কার্তিকেয়ার ছবি ডেফিনেটলি থাকবে, যে এই মুহূর্তে টপ স্টার বলা যেতে পারে। অবভিয়াসলি বিজয় রয়েছে, রজনী রয়েছে, কিন্তু নতুনদের মধ্যে তো সে টপ স্টার। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কীরকম কি যায় দেখা যাক, কারণ বহুরূপী সাকসেস, খাদানের সাকসেস রিপিট করা ডেফিনেটলি অনেক অনেক বড় ছবি রয়েছে এবছরও। দেখা যাক কীরকম কি ছবি হয়, কীরকম কি পারফরমেন্স পুজোর সময়, ক্রিসমাসের সময় দেখাতে পারে। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে যদি আপনার তাকিয়ে দেখেন, স্ত্রী টু এর যে সাকসেসটা সেটাকে হরর কমেডি ইউনিভার্সের কোনো ছবি কি রিপিট করতে পারে এই বছর? ওয়ার টু কি সেই সাকসেসটা আনতে পারে যেটা একটা অ্যানিমাল বা জওয়ান আনতে পেরেছে বা একটা পাঠান আনতে পেরেছে? কারণ এবছরে কিন্তু শাহরুখ খানের ছবি নেই, সালমান খানের সিকান্দারকে কিন্তু বেটার পারফরমেন্স দিতে হবে। টাইগার থ্রি এর মতন পারফরমেন্স দিলে কিন্তু সেক্ষেত্রে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি দু হাজার তেইশে যে কালেকশনটাকে সেটা বিট করতে পারবে কিনা, মানে এবছর কিন্তু সালমান খানের কাঁধে দায়িত্ব। তো এই ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোর আন্ডার পারফর্ম করবার জন্য কিন্তু ওভারঅল যে ইন্ডিয়ান সিনেমার বক্স অফিস কালেকশনটা সেটার এখানে একটা আমরা ডিক্রিজ দেখতে পাচ্ছি। আপনাদের মতামতটা কি এই পুরো বিষয়টাই কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।